আমাদের অনেকের মধ্যে প্রচলিত ধারণা আছে যে কুকুরে কামড় দিলে আমরা অনেক কিছু করতে পারবো না। আমাদেরকে অনেকে এসেই প্রশ্ন করেন, কুকুরে কামড় দিয়েছে, আমরা কি একই থালায় খাওয়া দাওয়া করতে পারবো কিনা, স্বামী স্ত্রী একই বিছানায় ঘুমাতে পারবো কিনা, বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো যাবে কিনা, ইত্যাদি বিভিন্ন প্রকার প্রশ্ন। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, কুকুরে কামড় দিলে কোনো অসুবিধা নাই। আপনি কেবলমাত্র কুকুরে যদি কামড় দেয়, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী জলাতঙ্ক প্রতিরোধক ভ্যাকসিন নেবেন এবং সকল স্বাভাবিক জীবনযাপন করবেন। আবারও বলছি, সকল স্বাভাবিক জীবনযাপন করবেন। আরেকটি কথা আপনাদের বলতে চাই, কুকুরে কামড় দিলে যদি ভ্যাকসিন নেওয়ার প্রয়োজন হয়, এই ভ্যাকসিন সকল পর্যায়ে নেওয়া সম্ভব, অর্থাৎ একদিনের বাচ্চা থেকে একশো বছরের বৃদ্ধ, যে কোনো রোগে আক্রান্ত অসুস্থ ব্যক্তি, গর্ভবতী মহিলা, সবাই এই ভ্যাকসিন নিতে পারে। তাই কুকুরে কামড়ালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভ্যাকসিন গ্রহণ করুন এবং নিশ্চিতভাবে সকল স্বাভাবিক জীবনযাপন অতিবাহিত করুন। ধন্যবাদ।